হ্যালো বন্ধুরা, চলো আজ তোমাদের সাথে শেয়ার করে নিই আমার ছেলের খুব পছন্দের একটা রেসিপি, যেটা বানাতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট আর খেতে সত্যি অসাধারণ হয়। একবার খেলে বাচ্চারা কিন্তু বারবার খাবার জন্য বায়না করবে। তো এটা বানানোর জন্য ব্রেড লাগবে। ব্রেড দিয়ে তো আমরা নানান ধরনের জিনিস বানিয়ে থাকি, এটা একবার বানিয়ে দিয়ে দেখো। আর ব্রেডের চারপাশটা অবশ্যই কিন্তু কেটে নেবে। তো দেখো আমি চারটে ব্রেডকে এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা চিজ কিউব নিয়েছি। চিজ কিউবটাকে আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি কিউবটাকে চার টুকরোই কেটে নেব। তো দেখো আমি চার টুকরো করে নিয়েছি। এবার বাটির মধ্যে আমি একটুখানি জল নিয়েছি। একটা ব্রেড আমি জলের মধ্যে ডিপ করে দিলাম। এবার আমি হালকা হাতে চেপে চেপে জলটাকে প্রথমে বের করে নেব। বের করে নেওয়ার পর একটা কিউবের টুকরো মধ্যেখানে দিয়ে উপর থেকে একটু মিক্স আপ ছড়িয়ে দিলাম। যদি মিক্স আপ না থাকে সেক্ষেত্রে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে একটা বলের শেপ বানিয়ে নিতে হবে। তো দেখো আমি চারটেকেই এইভাবে বলের শেপ দিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে তেল গরম করে আমি এগুলোকে ভাজতে দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু বাটার দিয়েও কিন্তু এটাকে ভেজে নিতে পারো। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। আর রেডি হয়ে গেল ব্রেড চিজ পকোড়া বা ব্রেড চিজ বল। অত্যন্ত সুন্দর খেতে লাগে। অবশ্যই কিন্তু একটু সসের সাথে পরিবেশন করে দেখো, দেখবে বাচ্চারা বলবে ওয়াও।